বারাকাতুহু। Amon moron mawla tumi kauke diwna, Amon moron mawla tumi kauke diwna। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। Amon moron mawla tumi kauke diwna, Amon moron mawla tumi kauke diwna। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। মাবুদ এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না, মাবুদ এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। Amon moron mawla tumi kauke diwna, Amon moron mawla tumi kauke diwna। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, দেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। মাবুদ এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না, মাবুদ এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। Amon moron mawla tumi kauke diwna, Amon moron mawla tumi kauke diwna। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। Amon moron।